জ্ঞানই আমার স্বরূপ, জ্ঞান আমার স্বরূপ। এই স্বরূপকে, জ্ঞানের স্বরূপকে জানতে আমার খুব ইচ্ছা, খুব বাসনা। আর এই বাসনাটা আজকের থেকে না, it start from my childhood. আমি যখন খুব ছোট, so I take initiation at the age of five years. আমার যখন বয়স পাঁচ বছর, এটা জানার বাসনার জন্য আমি দীক্ষাকর্ম নিয়েছি, প্রাণকর্ম নিয়েছি। তো আমার যিনি জেনার কাছে প্রাণকর্ম নিয়েছি, he was very high thought সেই হরিপদ ব্রহ্মচারী, এই খাটো ছোটো মানুষ, এমন কোনো আসন নাই যে আসনটা উনার উনি দেখাইতে পারতেন না। তো আসনের প্রয়োজন আছে, আমরা আসনগুলো করলে শরীরটা সুস্থ থাকে। কিছু সংখ্যক আসন আছে যে আসনগুলোর দ্বারা শরীরটা সুস্থই রাখা যায়। ওষুধ খায় আর কয়দিন থাকা যায়, ওষুধ খাইতে পয়সাও লাগে। আর ওষুধের দাম এত বেশি হয়েছে যা কেনা সাধারণ মানুষের জন্য বড় দুর্লভের জিনিস। তাই আমি আশা করব, those who present here take initiation from our learned gurus, you practice it invariably twice a day. প্রত্যেক দিন দুইবার করে এই অভ্যাসটা করবেন। তো আমার আপনাদের প্রতি অনুরোধ, শরীর মাধ্যম হলো ধর্ম সাধনম, শরীরের ধর্ম সাধনের জায়গা। তো শরীরটা যদি সুস্থ থাকে সবই আরোহণ করা যায়। শরীর যদি সুস্থ না থাকে, আপনি কোটি টাকার বাড়ি করেন না কেন, অত ঐশ্বর্য থাকুক না কেন, it is meaningless, just like a dust. তো আমি বলবো আপনাদেরকে, যারা কর্ম নিয়েছেন তারা অবশ্যই দুইবার করে অভ্যাসটা করবেন। বিশেষ করে মারা, মারাই করা বেশি দরকার, কারণ they are the backbone of the society, they are the maker of the society. মায়েরা, মাতৃ জাতিরা, তোমরাই তাদেরকে আমাদেরকে সৃষ্টি করেছো, তোমরাই আমাদেরকে পালন করেছো, আমাদের সুষ্ঠু রাস্তা দেখানোর দায়িত্ব তোমাদের উপরে, মায়ের জাতির উপরে। তো it is their great duty.
To make a society, to make a country, to make a family in a in a just position. এই মাদেরকে, মায়ের প্রতি, মায়েদের প্রতি আমার সেই অনুরোধ, আপনারা নিজেও সুস্থ থাকবেন, বাল বাচ্চা, স্বামী, শ্বশুর শাশুড়ি যারা আছে তাদের প্রতি যত্ন নেবেন। খালি যত্ন না, খালি খাওয়াই নেবো না। It is your bound duty. Just a teacher who teaches in school, his bound duty the student. It take initiation from this teacher. ও বাড়ির যা করে না নাই দেখার দায়িত্ব শিক্ষকের। ও কালকে কইলাম একটু ধমক টমকও দেওয়া নাকি, এই তোমরা করবা, তুমি করো, ভাত খেয়ে বেড়ে চাও, সন্ধ্যাটা করছো, ভাত খেতে যে আসলে সন্ধ্যাটা করে এসো, আধা ঘন্টা, আধা ঘন্টা পরেই খাও। বলার দায়িত্ব মাদের। তো মা জাতির প্রতি আমার অনুরোধ রইল, আপনারা আমাদের সমাজটাকে, আমরা অচ্ছুত যাই, আমরা কিবা প্রকারে স্বামীজির কাছ থেকে আমাদের জাতিটাকে ব্রাহ্মণের পর্যায়ে আনার জন্য যিনি যা দিয়েছেন এটা আমাদের পালন করা অবশ্যই কর্তব্য। You think it, it is the Lord of the command, command of the Lord. এটা ঈশ্বরের দান বলে আমরা এটা গ্রহণ করা উচিত। তো আমরা যারা ইনিশিয়েশন নিচ্ছি, এটা আমি প্রতিজ্ঞা, আমি প্রত্যেক দিন দুইবার করে তিনবার যদি নাও পারি, দুবেলা কোণে থাকি না থাকি তা ঠিক নাই। আমি ভালো বাংলা কিন্তু কইতে পারি না, আমি আমার দেশীয় যারা আমরা বাংলাদেশের ভাষা দুই একটু মোর মুখে আছে, আমি কিন্তু ভালো বাংলা, আমি অসমে আসামে পড়া, ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করছি, অল্প অল্প যেটুকু পড়ছি, তো আমি ভালো বাংলা কইতে পারি না। যদি বাংলায় ভাষার যদি অশুদ্ধতা আসে, আপনারা বুঝা নিজে শুদ্ধ করে নেবেন। তো আপনারা কর্তব্য, আমরা এখানে আসি, বিভিন্ন জায়গায় আসি, আমি গীতা ভাগবত পড়ি, ভাগবত পড়ি না, গীতাটা পড়ি। আমি এই গীতাটা প্রত্যেক দিনই একটা একটা করে না হলেও একটা শ্লোক পড়বই। And what verdict given through the scripts of Gita, I try to follow it. এই গীতায় কি শ্লোকটা কি কথা বলছে বলার ভিতরে দুটাই, ask question from Arjun, answer from the Shrikrishna ভগবান, ভগবান উবাচ, শ্রীকৃষ্ণ তো না, ভগবান উবাচ। ভগবান অর্জুন প্রশ্ন করল, ভগবান তার উত্তরে কি বলল? What is your duty in human life? All thing totos are delivered in Gita, it is prescribed. So I want, আমি চাই আপনারা প্রত্যেকে যারা লেখাপড়া জানেন তারা গীতাটা স্বাধ্যায় করে নেবেন। স্বাধ্যায়তে নিজে পড়া, পড়ে কি বলছে।
তাকে অনুকরণ করা আমি চাই। আপনার অনুকরণ করে জীবনের মহানতা অনুভব করুন। তো আমরা যারা এখানে কর্মযোগী যারা আছি, আমাদের গীতার পাঠ করা লাগে এই জন্যেই। আমরা পঞ্চম, আমরা অষ্টাঙ্গিক যোগের মার্গের মানুষ। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, এই আটটা জিনিস আমাদেরকে ভাগ করে গীতার মধ্যে আটটা জিনিস দিছে। তো আটটা জিনিসের প্রথম যম নিয়ম। আমাদের রায়বাবু এখানে আছেন, যম নিয়ম সম্পর্কে উনি বলছেন যে এই যম নিয়মটা এমন নিয়ম যা অবশ্যই পালনীয়। যম পাঁচটা, নিয়ম পাঁচটা বলে গ্রন্থে লেখা আছে, এবং সেটা পালন করার জন্য আমাদের কৌশিস করা দরকার, আমাদের চেষ্টা করার দরকার। তো যম, শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধান, এই পাঁচটা বলছে যম। শৌচ, ইন্টারনাল এক্সটার্নাল ক্লিননেস, সাধারণভাবে বললে এটা আলোচনা করলে অনেক সময় লাগবে, অনেক সময়ের প্রয়োজন। তো আমি সিম্পলি বললাম ক্লিননেস। এই ক্লিননেসটা এক্সটার্নাল ইন্টারনাল, বাহ্যিক এবং অন্তর, শৌচ দুটারই দরকার। যখনই মনের ক্লেদতা আসবে, মনটা শৌচ হলো না, কে গাল দিবার মন করে, তার মানে তো আপনার মন শুদ্ধ নয়। তো এটা পরিত্যাগ করতে হবে যে আমার যাতে ভালো চিন্তা করি, এরকম একটা ই অবস্থায় থাকা লাগবে। সন্তোষ, হিস্যামি পুনঃ পুনঃ, আমি সদা সদানন্দেই যেন থাকি, আমার দুঃখ বলে যেন কিছু থাকে না। যা কিছু দুঃখ আসে, you should sacrifice to the Lord, feet of the Lord, ভগবানের পায়ে অর্পণ করা। ভগবানের পায়ে যদি আমার এটা অর্পণ করতে পারি, তো দুঃখটা যদি অর্পণ করতে পারি, খুশি খুশি, আনন্দই আনন্দ। আর আমরা যা সংসারে আছি, আমরা যা ধারা চলছি, সবাই আনন্দই চাই, নিরানন্দ কিন্তু কেউ চাই না, আনন্দই চাই। তো আনন্দ পাবো কি করে? সংসারে যত কিছু কাম আছে করবেন, আনন্দ এত আসবো না। কিন্তু আপনি আধা ঘন্টা যদি সুষ্ঠুভাবে ক্রিয়াযোগ অনুষ্ঠান করতে পারেন, তো দেখবেন ক্রিয়াযোগ আরম্ভ করবেন, পিঙ্গলা নারীতে আরম্ভ করবেন, প্রার্থনা টার্থনা করার পরে পরে যখন আপনি পশ্চিম উত্থান দিবেন, পশ্চিম উত্থান দেওয়ার পরে চন্দ্রনাড়ি এবং সূর্যনাড়ি দেখবেন সমান আকার ধারণ করছে। তখন বসে থাকবেরই মন করে, মন এদিক সেদিক ছুটাছুটি করে না। মনকে ধরার নামই ধর্ম। যদি মনকে আমরা ধরবার পারি তাকে বলে ধর্ম। পূজা করলে ধর্ম হয় না, গীতা পড়লে ধর্ম হয় না। মনকে যদি ধারণ করা যায় তাই হয় ধর্ম। তো এই মনকে ধারণ করার একমাত্র কৌশিকটা সেইটা আমাদের যোগমার্গের মানুষের কাছেই আছে। এবং এই যোগমার্গের মানুষের কাছে এই কমন কৌশল আছে। যোগটা যোগ করা লাগে। যোগ কি? যোগ কৌশলম, কৌশল বলে দিল, এই কৌশলটা তুমি অবলম্বন করো, করলে তোমার সবটা আস্তে আস্তে ঠিক হয়ে আসবে। তো এই যে কৌশিক ইগুলা আলোচনাটার এ মানে যোগের যেটা কৌশল, আমাদের যারা আচার্যদেবরা আছেন মন্ত্র নেওয়ার পরে আচার্যদেবরা সুন্দর করে বলে দেন এইটা কৌশল। হয়তো অনেক আচার্য go to experience themself, expedite themself, ওরা নিজেকে প্রচার করতে যায়, but it is so hidden, এটি এত গোপন জিনিস, যারা ওই অবস্থায় না আসে তাদের ওটা করতে যাওয়া বাতুলতা ছাড়া কিছু নয়। আমি নিজেকেই নিজে ভালো করে ধারণ করা শিখলাম না, আমি আর একজনকে কী শিক্ষা দিতে যাব, আমি কা কী শিখাবো? তো প্রথম first lesson is you have to practice it repeatedly and concentrate your mind in a some place which given the direction by your guru or teacher বা that's who are আমাদের যারা শিক্ষা শিক্ষা টিক্ষা দেন তাদের কাছে শিখতে হয়। এটা এমন একটা গোপন জিনিস, এই গোপন জিনিসটা তাদের কাছে শিক্ষা নিতে হয়, শিক্ষা নিতে হয়। শিক্ষা নিয়ে খালি শিখলেও না, শেখাটা এমন এমন কি শেখা না। দেখেন আমরা স্কুলে পড়াশোনা যখন করতে যাই, একটা স্লেটের মধ্যে মাস্টার মশাই এবারে দাগ দেয়, দাগ দিয়ে এবারে গুড়ায় গুড়ায় এবার করে দেয়, এবার করে দেয়, এবার করে দিল, এর কী লিখলাম? বলে এটা সরেও। আমরা অনেকে লেখাপড়া জানি, লেখাপড়া জানলেও আমাদের বেশিরভাগেরই those who are we are the very highly qualified, but when we asked you বর্ণ, what is বর্ণ means colour, what is the colour of an alphabet, can you explain it? Do you see it? It is discovered by the some philosopher who known acquainted with himself, যে নিজের সঙ্গে পরিচিত, যে নিজেকে জানে, জানার এই যে অক্ষরগুলি যেটাকে আমরা অ্যালফাবেট বলি, এই অক্ষরগুলি it split somewhere in human body.
ঋষিরা তা দেখছে, দেখা এটার স্ক্রিপ্টটা এইরকম আর এই স্ক্রিপ্টের রং এইটা, তাই তাদেরকে বর্ণ বলা হয়েছে। তো বর্ণ দুই প্রকারের হয়, অ্যালফাবেট অ্যান্ড ভাওয়েল। তো আমরা যারা বর্ণগুলো পড়ি, বর্ণ পরিচয় আমাদেরই হয় নাই। আমরা কিন্তু আমরা বলি বহু শিক্ষিত, কিন্তু আমার বর্ণ পরিচয় আমার নিজেরই হয় নাই। আমি একদিন গেলাম আমার নিত্যানন্দ বাবাজির কাছে, নিত্যানন্দ বাবাজি আমার বাড়িতে থাকে, রাখছি। আমাকে বললো, বাবা তুমি কসে সরোয়ার রং কি? আমি বলি, সরোয়ার আবার রং হয় নাকি? এ কি কন আপনি, সরোয়ার রং, সরোয়ার রং কি? তুমি সরোয়া বানাম করছে? আমি সরোয়া কোনদিন বানাম করা যায় এটি এবার এবারে নেই, আমার মাস্টার এবার কুচি আমাকে এবারে কুচি, এবারে ঘুরায় এবারে দেয়, এবারে দেয়, উপরে একটা টান দেয়, ওটা সরোয়া হইলো। সরোয়া বানান করা যায়? কয় বাবা আমি একদিন দুদিন স্কুলের বারান্দাতে বেড়াছিলাম, একটু এক দুই দিন স্কুলের বারান্দাতে বেড়াছিলাম, যার জ্ঞানের পরিধি you can't measure it. So vast knowledge he gathered in his life, I can't explain it. I explained long eight year with him, whole day, সারা দিন আট বছর একসঙ্গে থাকছি, তাকে আমি জুকতে পারিনি। আমি অল্প অল্প লেখাপড়া করছিলাম, তথাকথিত লেখাপড়া। It is not call education. If for enlargement of mind it is very, এটা আমার কাছে কিন্তু এনলার্জমেন্ট অফ মাইন্ড আমার কাছে কিন্তু নাই, বুঝছেন? Enlarge, what is enlargement mind? এটা এমন বিশাল, এমন প্রশান্ত, it can move all over the universe. আমার কিন্তু তা হয় না, ক্ষুদ্র ক্ষুদ্র মনের ক্ষুদ্র মনের পরিচায়ক থাকে, এখনও আছে আমার কিন্তু বিশালতা এখন নাই। এই যে আমি এডুকেশন যে ই এনলার্জমেন্ট ফর মাইন্ড আমার কিন্তু এখনও আসে নাই। তো আমরা ইচ্ছা করব, আমরা চিন্তা করব, আপনারা যে যা জীবনের যে কর্মই করুন না কেন, কর্ম করতে first you remember the Lord. ঘুমিতে ওঠেন, হাত মুখ ধোন, একবার ঈশ্বরের প্রার্থনাটা করে, ঈশ্বরের প্রার্থনা তো নয়, আমারই প্রার্থনা আমি করবো। We should know my thyself, realization of mind, realization of me. আমি নিজেকে বোঝা লাগবো, আমার নিজেকে জানা লাগবো। Where we can find it, আমি কোথায় তাকে কোথায় পাবো? There are six and seven chakras are there in human body. You move there, আপনি ওখানে পরিভ্রমণ করেন। মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ আজ্ঞা, তারপরে কিন্তু নাই। But the stay of the Lord, when you move there, কুটস্থ। তাই ঈশ্বরকে বলা হয় কুটস্থ পুরুষ। His Staticless there, but you can move there. আপনি ওখানে থাকতে পারবেন না, আপনি যান কুটো দ্বিদল পর্যন্ত যাবেন, কিন্তু যখনই দ্বিদল পার হয় একটা দেয়ার স্কেচ মার্ক, ওখানে একটা জায়গা আছে, যখনই ওই থেকে একটু এগিয়ে যাবেন শাখা ফেলাই দেবো, ধাক্কা ধাক্কা ফেলা দেবো, ওদের থাইকেই হইবেন না। তো আবার আমাদের কোশিশ হবো we should stay there, ওই জায়গায় আমার থাকা নেই, কুটস্থে আমার থাকা নাকবো। তো সব শিক্ষা দীক্ষাগুলা আমাদের আচার্যগণরা দেয়, আচার্যের কাছে শিক্ষাপ্রাপ্ত হয়ে ওনারা যা যা বলেন ওইভাবে ক্রিয়া করুন। যদি বোঝার অসুবিধা হয়, আচার্যদেবের এখানে বহুত আচার্যদেব আছে, প্রত্যেক এলাকায় একজন একজন বা দুজন দুজন আচার্যদেব আছে। আমি আপনাদেরকে বলবো আচার্যদের কাছে মাঝে মাঝে বসবেন, বসে বাবা এটা তো বুঝতে পারি না, কিন্তু নিজে জ্ঞানী সাইজেন না, এই তুমি কি করতে চাও, এবার বলবো তোমারটা হইলো না, আমারটাই ঠিক না। এটা এমন গভীর জিনিস, নুনের পুতুল আর সমুদ্র মাইপিয়া যাওয়া। একটা পুতুল নুন দা মাইপিয়া যদি সুতা দা বাইন্দা জলের মধ্যে ছাড়িয়ে দেওয়া যায়, সমুদ্রের জলে যায় তুই মাইপিয়া কত দূর হইল, ও যাইতে যেতে যার অস্তিত্বই থাকে না, যার অস্তিত্বই থাকে না, তো সমুদ্র মাপবো কি? আমার যে প্রসার প্রসারতা এত vast, it is so vast and it is so high, it is unimaginable in human life. কিন্তু ওই জায়গাটা যাইতে লাগে, থাকতে লাগে, চেষ্টা করতে লাগে। চেষ্টাটা করুন, আপনারা অবশ্যই সফল কাম হবেন। আমি চাইব আপনারা ক্রিয়াযোগটি প্রত্যেকে যারা যারা নিছেন করুন, বাইরে ঘুরে বেড়া কাম নাই। তো আমি একটা ছোট একটা গান, গানের কলি কই। হ্যাঁ রে আধারে সাকারে খেলে হইয়া পুরুষ রমণী, হ্যাঁ রে আধারে সাকারে খেলে হইয়া পুরুষ রমণী, মূলাধারাদি পঞ্চচক্র ভেদি আজ্ঞা চক্রেতে রহ নিরবধি, হেরিলে সেই নিধি যাবে ভববেদী, হেরিলে সেই নিধি যাবে ভববেধি, সমন এড়াবে তখনই। হেরো রে আধারে সাকারে খেলে হইয়া পুরুষ রমণী, আচক্র বিচক্র সুচক্র বেনে চলো নম নাসিয়ায় অপানে, আচক্র বিচক্র সুচক্র বেনে, চলো না মন নাসিয়ায় অপানে, চলো চতুর্দলে বিনা শ্বাসে মূলে, চলো চতুর্দলে বিনা শ্বাসে মূলে, আনন্দ পাইবে তখনই। হেরো রে আধারে সাকারে খেলে, হইয়া পুরুষ রমণী। জীবনের শেষে এসে অসুবিধা বোধ হয়। হায় কি হলো, হায় হায় ছাড়া কোনো কথা থাকে না। হায় কি হলো, হায় কি হলো, সময় গেল, হায় কি হলো, সময় গেল, ডুবিল রাজের ওই তরণী, ডুবিল রাজের ওই তরণী, সুষমনা ধরিয়ে সাধনা করো, সুষমনা ধরিয়ে সাধনা করো, পোহাবে দুঃখের ওই যামিনী, পোহাবে দুঃখের ওই যামিনী, হেরো রে আধারে সাকারে খেলে, হইয়া পুরুষ রমণী। আমি নিত্যানন্দ বাবাজির কাছে গানটা গাইছি, আমি নিত্যানন্দ বাবার কাছে শুনছি, সাথে সাথে গাইছি, মনে আসে তাই কইলাম। এই যে গানের যে মূল কথা, আধারে সাকারে খেলে, আমি আমাকে সাকারভাবে দেখতে হবে, নিজেকে সাকার করা লাগবে। মন তো দেখা যায় না, চেনা যায় না। But you point, there is some point in human body, you wonder them, you wonder it in five chakras. Muladhara, আগে মূলাধারে যাও, স্বাধিষ্ঠানে যাও, মণিপুরে যাও, অনাহতে যাও, বিশুদ্ধে যাও। আজ্ঞায় একলাই যায়, যাওয়া লাগে না। যখনই পশ্চিম উত্থান করার পরে একটু প্রেয়ার করার পরে আবার যখন মহামুদ্রা দেওয়া যায়, মহামুদ্রা দেওয়ার পরে যখনই ও সিদ্ধাসনে বসবো, উনি স্টেডিক হবো ওই জায়গাটায়। ওই যে আমি কি বললাম, কুটস্থে গিয়া ওর স্টেডিক হয়ে যায়, দাঁড়া থাকবো। And what vision come through your mind, through your brain, you automatic come to your vision, নিজে দেখতে পাওয়া।
তাই হেরোরে আধার সাকারে খেলে হইয়া পুরুষ রমণী। এই যে অবস্থা, মূলাধার, মূলাধার রমণী যাকে বলা হয় কি, আমরা কি বলছি ওটাকে? রাধালাদিনী শক্তি, কুটস্থ কৃষ্ণ চৈতন্য স্বরূপ কুটস্থ পুরুষ যাকে বলা হয়েছে। এই মূলাধার এবং কুটস্থকে যোগ করার নামই, সংযোগ করার নামই যোগ। রাধা এবং কৃষ্ণের মিলনের নামই যোগ। এক আর এক দুই হয়, এটাকে বলে যোগ। শিব আর শক্তির মিলনের নাম যোগ। আমরা এই যোগ শিখাইতে আসি। এই যোগ কি? You control whole your invert. যে আমাদের রিপু ইন্দ্রিয়গুলি যা আছে সবগুলো এক জায়গায় সংকুচিত করো, করে তিনটা পয়েন্টে যাও। খালি গেলেও না, you have to come back and you go there and come back. যাও এবং আসা, উপরে ওঠা নিচে নামা, এটাকে বলে ভক্তি। You entangle your mind with this some chakras, it is called bhakti. ভক্তি এবার না, এবার করলাম হরিবল গোসাই ঠাকুর, এটাকে ভক্তি বলা হয় না। ভক্তি you entangle with the Lord. আমি নিজে ওনার সঙ্গে সন্মোহিত হব, মনকে ওই জায়গায় নিয়ে সমাহিত করব, এটাকে বলে ভক্তি। আর এই যে ভক্তি যা কিছু কন, আমরা শাক্ত, আমাদের যেটা পন্থাগুলি আছে, শাক্ত, শৈব, গাণপত্য, সৌর, বৈষ্ণব, এর বাইরে তার কিছু নাই। এই কটি আমাদের পথ। আমরা এক একজন এক একটা পথে এক একটাকে নিজেকে সার্বভৌম বলে we declare ইট. আমি এটাকে ঘোষণা করছি এটা সার্বভৌম, আমি বৈষ্ণব, আমি সার্বভৌম। নো। আমি শাক্ত, আমি সার্বভৌম। নো। আমি গাণপত্য, আমি সার্বভৌম। No. But all the thesis you find out in your karmayoga. আপনি এই জিনিসগুলো কর্মযোগের মধ্যে দিবেন। যখন আপনি মূলাধারে থাকবেন শাক্ত উপাসক, যখনই আপনি স্বাধিষ্ঠানে আসলেন শৈব উপাসক, যখনই আপনি মণিপুরে আসলেন সৌর উপাসক। এই যে উপাসকগুলি, এই যে অবস্থাগুলি, এই অবস্থাগুলি you should earn yourself. এটা নিজে আহরণ করতে হয়। You have to practice it. Theory, many theories are right in books, but you you your duty, you have to practicality in your laboratory. A laboratory is not, not scientific laboratory. Laboratory is the human body laboratory. You enter into it and you and synthetic it, analysis it, where there is, where is. আমরা কি খুঁজি? আমাদের কয়েকটা প্রশ্ন আছে, প্রশ্ন থাকে, যেমন আমি কে?
বড় প্রশ্ন। আমি কোথায় ছিলাম, আমি কোথায় যাব, আমি কোথায় আছি, এই যে চারটে প্রশ্ন, এটা নিয়ে সারা জীবন ঘুরে বেড়াই। কিন্তু সারা জীবন ঘুরে বেড়াইলেও না, বেশি ঘুরে বেড়াই টাকা পয়সার নিকে, টাকা নাকি আমার, বুঝছেন না, আর কিছু না। আমি কি টাকা পয়সা দশ টাকা পকেটে আছে, নিয়ে বাজারে গেলাম, বারবার আতা দেখি এই টাকাটা আছে না, না হারাইছে, এই টাকা দিয়ে মুখ কিনবো তমুক কিনবো, বুঝছেন? এই টাকা দশ টাকার লেগে এত চিন্তা, কিন্তু এমন একটা জিনিস যা গেলে আর জীবনে আসার পাবো না, এটার কথা একবারও খুঁজে না। Who I am, আমি কে? এই যে আমার টাকা, আমার যে সম্পদ, my mind, my soul, আমার আত্মা কোথায় হারায় গেছে? আমি সারাদিন আত্মার খোঁজই পাই না, খোঁজই রাখি না। এই খোঁজ রাখার জন্য আমাদের আচার্য দেবরা আছেন, আচার্য দেবরা বলে দেন, এটা আমাদের বুঝতে লাগে। তো what I am, আমি কে? মনোবুদ্ধি অহংকার চিত্তাদি নাহং বলছে শাস্ত্রে, মনোবুদ্ধি অহংকার চিত্তাদি নাহং ন সত্যং ন জিহ্বা ন স ঘ্রাণেন্দ্রিয়ম সচ্চিদানন্দ রূপম শিবাহম শিবাহম। তাহলে আমি কি এলাম? আমি ইন্দ্রিয়গুলি আমি নই, মন আমি নই, চোখ আমি নই, এগুলো আমি নই। আমি কি? আমি সচ্চিদানন্দ, সৎ চিত এবং আনন্দ। সৎ কি? আত্মাই সৎ, চিতি সৎ, চিতি আত্মা, চিত্তি পরমাত্মা। এটাকে জানা, এর দিকে আগে অগ্রসর হওয়া, এটাই সবচেয়ে মানুষের, it is auspicious of human life. এর চেয়ে উঁচা, এর চেয়ে বড় আর কিছু পৃথিবী বিশ্বে যে কিছু আছে, আমার মতো সাধারণ মানুষ এটা বই আর কিছু বুঝি না আমি। তো আমি তো ভাষাও নাই আমার, আমার জ্ঞানও নাই, আমার অধ্যয়নও নাই। গীতাশাস্ত্র পড়ি, কিন্তু গীতা পড়িয়া এই যে আমাদের অনেক আচার্যদেবরা আছেন এখানে, অনেক আমাদের কর্মীরা আছেন, গীতা পাঠ করেন এবং শ্লোকগুলো সুন্দর সুন্দর করে কন এবং তারা অ্যানালাইসিস করেন। আমার না মুখস্থ হয় না, আমার অ্যানালাইসিস হয় না, বুঝছেন? কিন্তু what thing hidden there, what is the verdict given there, I want to follow it, I try to follow it. What verdict and what direction is given through this script, I try to follow it. আমি এটা ওইটা অনুকরণ করার চেষ্টা করি। তো আমি অনেক বললাম, আমাদের আরও অনেক বড় বড় বক্তা আছেন, আমার যদি বলার কোনো ভুল ভ্রান্তি হয় আপনারা ক্ষমা করবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। তো আমি তো বলতে পারি না, না বাংলা ভালো করে কইতে পারি না, তো যদি ভুল ভ্রান্তি হয় আপনারা ক্ষমা করবেন।